পুরাতন মালদহের ঐতিহ্যবাহী ৪১১ বছরের পুরনো সেন বাড়ির দুর্গাপুজো। তবে সেন পরিবারের নামে পুজো হলেও বিগত প্রায় ২০০ বছর ধরে এই পুজো পরিচালনা করে আসছেন দাশগুপ্ত পরিবার। প্রাচীন প্রথা অনুযায়ী কৃষ্ণা অষ্টমী তিথি থেকে সেনবাড়ির দুর্গাপুজোর বোধন শুরু হয়। চলে দুর্গাপুজো শুরু হওয়ার ১৫ দিন ধরে।
পুজো এবার তিন দিনে থাকছে। সপ্তমী থেকে সপ্তমী, অষ্টমী, সন্ধি, নবমী এবং হচ্ছে পরের দিন দশমী। এই 3 দিন কিন্তু আমাদের পুজো চলছে।
কথিত আছে ৪১১ বছর আগে পুরাতন মালদহের বাচামারি জমিদার মহেশ্বর সেনের বাড়িতে পুরোহিত অশ্বিনী ভট্টাচার্য শালগ্রাম শিলার নিত্য পুজো করতেন। শরৎকালে পুরোহিত নিত্যদিনের মতোই মহানন্দা নদীতে স্নান করতে যান। তিনি দেখেন এক মহিলা তার ৪ ছেলেমেয়ে নিয়ে নৌকা থেকে নদীর ঘাটে নামছেন। তারপর
মহিলা জিজ্ঞেস করলেন, আচ্ছা ঠাকুরমশাই, এখানে সেন বাড়ি জমিদার বাড়িটা কোথায়? তো উনি বলে দিলেন যে আমি ওই বাড়ি যাব, তো কীভাবে যাব, রাস্তা টাস্তা উনি বলে দিলেন। তো বলে দেওয়ার পর যখন উনি ফিরে টিরে এসে জিজ্ঞেস করলেন জমিদারবাবুকে, আপনার বাড়িতে তো অনেকজন আত্মীয় স্বজন কুটুম মনে হলো এসছে। বলছে না, কই আসেনি তো। তারপরে চারিদিকে অনেককে জিজ্ঞেস করেছি, বলছে না কেউ আসেনি। সুন্দরী একজন ভদ্রমহিলা তিনটে চারটে বাচ্চাকে নিয়ে আসলো, অথচ কোথায় চলে গেল। তো যাই হোক, তারপরে তো উনি তো আর ব্যাপারটাকে গুরুত্বও দেননি। রাত্রেবেলায় স্বপ্ন দিচ্ছেন ওই জমিদারবাবুকে, জমিদারবাবু আমি আপনার বাড়িতে পুজো নিতে চাই, দুর্গা পূজার আয়োজন করেন, আর সকালবেলায় আপনি ঘাটে আসেন। সকালবেলায় ঘাটে এসে সেই পুরোহিত সহ গিয়েছেন, গিয়ে দেখছেন আমাদের প্রায় 4 ফিট ডায়ামিটারের একটা বড় পুষ্পপাত্র, 3 ফিট ডায়ামিটারের আর একটা পুষ্পপাত্র এবং অনেকগুলো গাড়ু এখানে আছে, যদি বলেন আপনাকে ছবি দিতে পারি আমরা, এবং অনেকগুলো খাড়া ইত্যাদি ইত্যাদি পেয়েছি।
পরিবারের সদস্যরা জানান, এই পুজো সেনবাড়ির পুজো নামে প্রচলিত থাকলেও বর্তমানে এই পুজোটি ২০০ বছর ধরে দাশগুপ্ত পরিবার পরিচালনা করছে। তবে এখনও প্রাচীন নিয়ম মেনেই এই পুজো হয়। সপ্তমী তিথিতে স্টিলের পালকি করে সুসজ্জিতভাবে কলাবউকে মহানন্দা নদীর ঘাটে স্নান করানোর প্রথা রয়েছে। সপ্তমী, অষ্টমী এবং নবমীতে রয়েছে বলি প্রথাও। দশমীর দিন সন্ধ্যায় হয় বিসর্জন।
এই পূজা অর্চনা পর ষষ্ঠীর দিন আমাদের কলা বউ বোধন হয় এবং সংকল্প হয়। তারপরে সপ্তমীর দিন কলা বউকে পালকিতে করে নিয়ে গিয়ে নদীতে চান করিয়ে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়। দশমীর দিন আমাদের প্রথমে মনসা বিসর্জন হয়, তারপরে ঘট বিসর্জন হয়, তারপরে আমাদের দুর্গা প্রতিমা বিসর্জন হয়। বিকালবেলা আমাদের যে দশমী যে বাড়ি থাকুক সে বাড়ি আমাদের কোনো ব্যাপার না, সে বাড়ি আমাদের সেদিনই আমাদের দুর্গা প্রতিমা বিসর্জন হয়। এই পূজাতে সপ্তমী, সন্ধি এবং নবমীতে আমাদের বলি হয়। নবমীতে যারা মানত থাকে তারাও নবমীতে বলি হয়, সপ্তমী সন্ধিতে হয় না, মানতের বলি নবমীতেই হয়।
আগে একসময় এই পুজো উপলক্ষে বসত মেলাও।
আগে তো আমাদের এখানে নবমীর দিনে মেলা বসতো। হ্যাঁ, নবমীর দিনে এখানে মেলা বসতো। সেই মেলা তো এখন উঠে গেছে, মেলা এখন বসে না। আমাদের এই সপ্তমী, সন্ধি, অষ্টমী, এই সপ্তমী, সন্ধি, নবমী, এই তিন দিনে তিনটে বলিদান হয়। সপ্তমীতে সাদা, সন্ধিতে কালো, আর নবমীতে যে কোনো রঙের হয়।
যে 400 বছর পুরনো, সেই 400 বছর আগে এক সময় যে এখানকার যে জমিদার ছিলেন, সেই জমিদার তিনি স্বপ্নাদেশ পান দেবীর। তারপরে তিনি পার্শ্ববর্তী মহানন্দা ঘাটে তিনি স্নান করতে যান। তারপর থেকে তিনি এখানে যে দেবীর অর্থাৎ দেবীর সূচনা হয়, অর্থাৎ আগমন হয়। পাশাপাশি সেখান থেকে তখন থেকে এখনো পর্যন্ত যে সেনগুপ্ত পরিবার তারা পুজো করে আসছেন। কিন্তু সেনগুপ্ত পরিবারের হাতে পুজো থাকলেও এখন কিন্তু বর্তমানে দাশগুপ্তের পরিবারের কাছে কিন্তু এখন পুজো হয়ে আসছে। পাশাপাশি কৃষ্ণ নবমী তিথিতে এখানে দেবীর বোধন হয়, অর্থাৎ সেদিন থেকেই ঘট পুজো শুরু হয়। পাশাপাশি 15 দিন ধরে চলে এই পুজো। মালদা থেকে নারায়ণ সরকার, NKTV Bangla.